এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিচ্ছে আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাচ্চা দিছে এ 2-3 ঘন্টা আগে।
কখন দিয়েছে? 2-3 ঘন্টা আগে। এটা প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, এটা দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, তো এটা প্রথম বিয়ানে দুধ ছিল কতটুকু?
এটা প্রথম বিয়ানে আমি 35 কেজি দুধ দইছি।
35।
হ্যাঁ
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তাহলে তো এই বিয়ানে মনে হচ্ছে যে 40 প্লাস হবে নাকি?
পাঁচ হবে, হ্যাঁ আশা।
40 প্লাস হবে আশা করা যায়। কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, 5-এর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা দর্শক দিয়েছে। এটাও খুবই চমৎকার একটি গাভী।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা অনেক জায়গায় থেকে গরু আনছেন, পাবনা, দিনাজপুর, রংপুর বা বিভিন্ন খামার থেকে আনছেন।
হ্যাঁ
আপনারা জাকের ডেইরি আসেন, আইসা আপনারা দেখেন কথাকে আমরা সত্য বলছি না মিথ্যা বলছি, দুধ কি সত্যই কি যত বলতেছে তো কি আছে কি নাই, আপনারা সরাসরি আইসা দেখেন। গরু যেটা দেখাইতেছে এটা কি আছে কি নাই, আপনারা সরাসরি আইসা দেখতে পারেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
জি
দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বিখ্যাত জাকের ডেইরী ফার্ম, যাকে খামারিদের আইডল বলা চলে। জাকের ডেইরি ফার্মে কিছু মানসম্মত গরু বা গাভী বিক্রি হবে, সেগুলো সম্পর্কে একটু জানি।
জি, ওয়ালাইকুম সালাম।
হেলাল ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে মানসম্মত কিছু গাভী বিক্রি করা হবে, কতগুলো গাভী আছে বিক্রির জন্য?
জি জি জি, আমাদের অনেক গাভী ছিল বা এখন আছে 200 থেকে 250 গাভীর মতো আমরা বিক্রি হয়ে গেছে, অলরেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখনো তো অনেকগুলো রয়েছে,
আমাদের অনেক গাভী আছে, আমাদের গাভী যা আছে সবই বিক্রি হবে, মহাজন কিছুই রাখবে না, বাঙ্গের কারণে সবগুলো বিক্রি করে দিবে।
সবই বিক্রি হবে। আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখি। আমরা এই যে দেখতেছি গরুটা প্রথম দামুর।
হ্যাঁ দেখেন, এটা প্রথম দামুর। হ্যাঁ বাচ্চা দিছে, এই যে নতুন।
আচ্ছা, প্রথম দামুর বাচ্চা দিচ্ছে নতুন না? আচ্ছা, 4-5 দিন হয়েছে মাত্র।
4-5 দিন হয়েছে, উলানটা দেখান। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 4-5 দিন হলো বাচ্চা দিয়েছে। এটা 4-5 দিনে কাশি দুধ কতটুকু দোয়ালেন? বানালেন?
এখন 20-22 দোয়াইতেছি, 22 কেজি, 22-23 কেজি নামছে এখন, 4-5 দিন এখন ভাত আছে, নামবে দুধ সামনে।
20-22। আচ্ছা, নামবে, তার মানে কি 25 প্লাস হবে না?
হ্যাঁ, 25, 27, 28 কেজি হবে আল্লাহ দিলে, 28 কেজি আসা।
27-28 হবে, 27-28 হবে। দর্শক দেখতে পাচ্ছেন একদম উন্নত মানের যাকে বলে আর কি, হাই কোয়ালিটির গাভী।
জি
আমরা ওলানটা দেখানোর চেষ্টা করছি যে এখনো ওলান তো পরিপূর্ণ নামে নাই, আরো নামবে, আরো নামবে।
না না, আর নামবে।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার বাচ্চা দেওয়ার 3 দিন।
আজকে 3 দিন বাচ্চা দেওয়া, 3 দিন,
আচ্ছা আচ্ছা, আমরা পরের গাভীটা দেখি, এটা সম্পর্কে একটু বলবেন।
3 দিন হয়েছে, 3 দিন। এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভি।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কি বাচ্চা দিয়েছে?
জানতে পারি।
বাচ্চা দিয়েছে?
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা আছে। কতদিনের বাচ্চা?
এইটার মনে করেন 5-6 দিন হয়েছে, 6-7 দিন বাচ্চা দেওয়া।
6-7 দিন। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়েছে। তাহলে এটার দুধ কতটুকু?
এটা দুধ এখন বর্তমানে হয়তো 26, 26।
26 হচ্ছে।
হ্যাঁ
তাহলে তো আরো 30 প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা দুধ আছে, দুধ আছে, অনেক দুধ।
অনেক দুধ আছে। আচ্ছা, অনেক দুধ আছে, এটা 30 হবে দর্শক আশা করা যায়। আচ্ছা, আমরা পরেরটা দেখি হেলাল ভাই। এটা
এটারও বাচ্চা বাছুর আছে, মেয়ে বাছুর। এটা একটু মনে করেন 20 দিন হয়েছে বাচ্চা দেওয়া।
20 দিন, 20 দিন হয়েছে।
জি
এটা প্রথম বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ প্রথম।
প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে 20 দিন।
না এটা 2 নম্বর।
2 নাম্বার।
একটা আগে দিছে, এখন 2 নম্বর।
আচ্ছা, এটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছি এখন বর্তমানে 22-23।
22-23। আচ্ছা, তাহলে 22-23 বা 25-এর মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ,
25-এর মধ্যে থাকবে। প্রিয় দর্শক,
এটা দুধ আরো বেশি হবে। এখন এই যে স্বাভাবিকভাবে এটা একটু অসুস্থ ছিল বা আপনার খাবার দাবার একটু সমস্যা ছিল, দিতে লোকজন ছিল না, এলাকায় দুধটা কম।
আচ্ছা আচ্ছা, আমরা পরেরটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
পরেরটা মার্শাল্লাহ বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাত হেলাল ভাই? এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিচ্ছে আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাচ্চা দিছে এ 2-3 ঘন্টা আগে।
কখন দিয়েছে? 2-3 ঘন্টা আগে। এটা প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, এটা দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, তো এটা প্রথম বিয়ে দুধ ছিল কতটুকু?
এটা প্রথম বিয়ানে আমি 35 কেজি দুধ দইছি।
35।
হ্যাঁ
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তাহলে তো এই বিয়ে মনে হচ্ছে যে 40 প্লাস হবে নাকি?
পাঁচ হবে। হ্যাঁ আশা।
40 প্লাস হবে আশা করা যায়। কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ 5 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা দর্শক দিয়েছে। এটাও খুবই চমৎকার একটি গাভী।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা অনেক জায়গায় থেকে গরু আনছেন, পাবনা, দিনাজপুর, রংপুর বা বিভিন্ন খামার থেকে আনছেন।
হ্যাঁ,
আপনারা জাকের ডেইরি আসেন, আইসা আপনারা দেখেন কথাকে আমরা সত্য বলছি না মিথ্যা বলছি, দুধ কি সত্যই কি যত বলতেছে তো কি আছে কি নাই, আপনারা সরাসরি আইসা দেখেন। গরু যেটা দেখাইতেছে এটা কি আছে কি নাই, আপনারা সরাসরি আইসা দেখতে পারেন, দেখে ক্রয় করতে পারেন, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তা আমরা পরেরটা দেখি। এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কি দ্বিতীয় না দ্বিতীয়?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা। কতদিন হলো বাচ্চা দেওয়া?
এটা বাচ্চা দেওয়া যায় 4 দিন।
4 দিন মাত্র, 4 দিন। তাহলে এটার দুধ কতটুকু হবে?
এটা এখন দোয়াইতেছি 26-27।
26-27। তাহলে তো এটাও প্রায় 30-32 বা আরো বেশি হতে পারে নাকি?
এটা 35 কেজি, 35-36 কেজি দুধ হয়, 35-37।
হয়। আচ্ছা, 36-37 এরকম দুধ হয়। তো প্রিয় দর্শক, অসাধারণ কিছু চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মের যে চমৎকার চমৎকার বিরাট বড় গরু।
এই বিরাট বড় গরু, এই গরু আপনারা সব জায়গায় পাইবেন না, এই এত উন্নত মানে এত বড় গরু সব জায়গায় পাইবেন না।
হ্যাঁ
আমাদের এগুলো বাছা গরু ভাই, আমরা খামার 30 বছর 35 বছর ধরে খামার তিলে তিলে গড়া।
হ্যাঁ, জাকের ডেইরি
এটা এই হুট করে যায় 2 গরু কিনলাম ফাললাম এরকম তো না, অনেক বছরের সাধনা।
অনেক বছরের সাধনায় আসলে
হ্যাঁ, গরু ভালো ভালো গরু ফায়ার করে মানে গুছাই রাখছে অনেকগুলা গরু।
সেটাই। এটা কিন্তু একটা বিশেষ করে ক্ষুদ্র উদ্যোক্তা যারা, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ।
যে জাকের ডেইরি ফার্ম যদি আজ যদি বিপদে না পড়তো বা ক্ষতিগ্রস্ত না হতো, তাহলে তো এগুলো বিক্রি করতো না,
হ্যাঁ হ্যাঁ, এগুলা না না, এগুলা বেচার কোনো প্রশ্নই উঠে না। একটা গরু আমরা কোনো প্রশ্নই ওঠে না, বিক্রি করি না
প্রশ্নই ওঠে না। সেটাই, কারণ এখন তিনি যে জায়গায় রয়েছেন এটা তো অস্থায়ী মানুষের খামারে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়েছেন।
অস্থায়ী, অস্থায়ী। হ্যাঁ হ্যাঁ, আশ্রয় নিচ্ছি আমরা।
এটাও কি ফ্রিজিয়ান ভাই?
এটাও ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কি বাচ্চা দিচ্ছে না দেবে?
এটাও বাচ্চাই আজকে 4-5 দিন।
4-5 দিন।
হ্যাঁ হ্যাঁ, না না দ্বিতীয়।
কি প্রথম? দ্বিতীয়। আচ্ছা, 4-5 দিন, এখনো ওলানটা নামে নাই।
না এখনো দুধ তেমন ছাড়ে নাই, তো উলান আছে।
আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু হতে পারে?
এটা দুধ এখন বর্তমানে পাইতাছি 20, 20, 19 এরকম দোয়াইছি।
20, 20, 19। আচ্ছা আচ্ছা,
আর নাম্বার আসা নামবে,
আর মানে 25-এর কাছাকাছি যাবে, 25-এর কাছাকাছি,
হ্যাঁ 25-এর কাছে যাবে। আমরা যে কোনো গরু একবার নর্মাল দুধ আমরা 25 আল্লাহ পাই দোয়াই, যে কোনো গরু আমরা, যে কোনো গরু আমরা খামার দেখেন 25-এর নিচে আমরা কোনো গরু নাই বাচ্চা দিলে। হ্যাঁ,
25-এর নিচে নাই। আচ্ছা, আমরা আর কয়েকটি গরু দেখবো দর্শক, দেখার পরে।
এই যে এটা প্রথম দামুর প্রেগনেন্ট, হ্যাঁ বাচ্চা দিবে, দেখান।
প্রথম দামুর প্রেগনেন্ট, মার্শাল্লাহ, পেন্সিল বাট।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, বাটটা অনেক সুন্দর বাট।
জি,
আচ্ছা, এটা কবে, কতদিন বাকি আছে?
এটা ধরেন আরো 10-15 দিন যাবে বাচ্চা দেওয়া।
15 দিন।
হ্যাঁ
আচ্ছা, আর কি এটা কি বিদেশি বীজ দেওয়া?
15 দিন। হ্যাঁ
এটা কি এডিএল এর আমেরিকান বীজ নাকি ফ্রিজিয়ান বীজ দেওয়া?
না না, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান বীজ দেওয়া। আচ্ছা, আর এইটা
এটাও বাচ্চা দিবে প্রথম দামুর।
প্রথম দামুর, কতদিন বাকি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার বাকি আছে আরো 1-1.5 মাস।
1-1.5 মাস বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক মাস, এক মাসের মতো বাকি আছে, 1.5 মাস হবে না।
1-1.5 মাস বাকি আছে।
এটাও বকনা।
এটাও বকনা। আচ্ছা, এটাও বকনা। দর্শক, গরু নেওয়ার আগে আপনাদেরকে মাথাটা এবং ওলানটা দেখে গরু নেবেন, দেখবেন যে হ্যাঁ ওলানটা এখনো দর্শক নামে নাই, নামবে, কারণ এখনো মাসখানেক সময় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, খুবই সুন্দর সুন্দর গাভীগুলো, জাকের ডেইরি ফার্মের সেই বিখ্যাত বিখ্যাত গাভীগুলো আমরা
এগুলা হয়তো 2 মাস যাবে প্রথম দামুর।
2 মাস, এটাও প্রথম দামুর।
হ্যাঁ, এগুলা একটু সময় বেশি লাগবে।
আচ্ছা, সময় বেশি লাগবে না। আচ্ছা, এগুলো দুধের রেকর্ড কেমন হতে পারে বলে আশা করতে?
আমরা তো এটা দোয়াইছি না, এটা হচ্ছে বলা যায় না বলে কয় কেজি হবে, তবুও আমরা ধারণাটা 25 কেজির নিচে, 25, 22, 23-এর নিচে আমরা প্রথম দামুর হয় না, হয় নাই আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, প্রথম দামুর মানে 25-30-এর নিচে পান নাই এখন।
না, 25 বা 2-1 কেজি কম বেশ হয়তো হয়, 22-23 আমরা পাই প্রথম দামুর।
আচ্ছা, 22-23। আচ্ছা, তারপরে আমরা এটা দেখতেছি, এটা কি?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিছে?
এটা বাচ্চা আগে একটা দিছে, এখন ফেটে আবার বাচ্চা আছে, বীজ দেওয়া, দুধ হইতাছে বর্তমানে 22-23, 22।
আগে একটা দিছে। হ্যাঁ, 22-23। আচ্ছা, 22-23 না, 22-23। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আচ্ছা, তারপরে পরেরটা ভাই
এটাও এক বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিচ্ছে।
এটাও যেটা ভিডিও করছে এটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাইতেছে এখন বর্তমানে 20, 20, 19।
20-19। আচ্ছা, 20-19।
কেন এটা তো বীজ দেওয়া হয়ে গেছে, অনেকদিন এসে বাচ্চা দিছে,
আচ্ছা, 20-19।
এটা বীজ দেওয়া আছে।
কি বীজ দেওয়া আছে আবার?
এগুলা রেড ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে।
রেড ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এগুলো বীজ দেওয়া রয়েছে।
আমাদের বড় গরুর মধ্যে আছে ইয়ো লাগবে বাচ্চা দেওয়া আছে, অনেক গরুর মাঝে লাগবে বাচ্চা দেওয়া আছে।
লাগবে বাচ্চাদের।
এগুলো তো আমরা বেচার কোনো উদ্দেশ্য ছিল না, আমরা তো ভালো ভালো একটা পিসের দাম 30,000, 25,000, 27,000, এগুলা বীজ আমরা ওই যে লাগবে বীজগুলো এত দাম, এই বীজগুলো আমরা গরুর মধ্যে দিচ্ছি।
আচ্ছা, এত দাম? হুম হুম।
আমরা তো গরু বিক্রি করার কোনো মানে পজিশন ছিল না, বেচার কোনো ইচ্ছুক ছিলাম না, আমার মা যখন বেচার কোনো ইচ্ছুক ছিল না, ভালো ভালো বীজ দিছে।
আচ্ছা, খামারে আসার ঠিকানাটা বলেন হেলাল ভাই।
জি, আমাদের ঠিকানা হয়েছে মোহাম্মদপুর থেকে যে আসবেন সে হয়েছে কলাতিয়া বাজার আসবেন মোহাম্মদপুর থেকে। কলাতিয়া বাজার আইসা যে কোনো অটোওয়ালা বা রিক্সাওয়ালা আপনার খাড়াকান্দি নামে আবার থানাঘাট আসতে পারেন, বা কলাতিয়া থেকে ডাইরেক্ট সিএনজি নিয়ে বা অটো নিয়ে খাড়াকান্দি থানারঘাট, থানারঘাট একটু সামনে আমাদের ফার্মটা।
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।